ধুর, সবার বাড়িতে কারেন্ট আছে, শুধু আমার বাড়িতেই নেই। টাকার অভাবে তো নিতেই পারলাম না। মাইরি, টাকা নেই তাতে কি হয়েছে, বুদ্ধি তো আছে। সবাই টাকা দিয়ে কারেন্ট চালাবে আর আমি চুরি করে বিনা টাকায় কারেন্ট চালাবো। মাইরি, কি বুদ্ধি আমার। দিল রুবা দিল ডুবা, ও আঁখো মে দিল ডুবা।
ওগো, লাইটের পাওয়ার হঠাৎ কমে গেল কেন গো? মনে হয় ট্রান্সমিটারে সমস্যা হয়েছে।
বউ চলো তো বাইরে গিয়ে দেখি।
আরে টিভি অফ হলো কেন? আর লাইট এমন কাঁপছে কেন? চলো তো বাইরে গিয়ে দেখি তারটা ছিল নাকি।
ও, তার মানে তুই ফোড়ার উপর বিষ ফোড়া, তুই আমাদের আড়ালে বিদ্যুৎ চুরি করছিস। ভালোই তো শিয়ানা তুই।
এই বিদ্যুৎ চোরকে ধরো সবাই, আমরা টাকা দিয়ে কারেন্টের বিল দিব আর এই বেটা সুযোগ নিবে, তা তো হবে না।
এই রে, কেলো করেছে।
এই শালা বদমাশ চোর, নিচে নাম, আজ তোর পাছা ফাটাবো।
আমাকে কেউ ধরতে পারবে না, আমি হলাম সাত চালাকের এক চালাক Miske পণ্ডিত।
তবে রে দাঁড়া।
ওরে বাবা রে, গেলাম রে, ওরে বাবা, উ আ।
বেশ হয়েছে, শালার বেটা যেমন কারেন্ট চুরি করতে এসেছিল তেমনই কারেন্টে শক করে মরেছে, চুরি করার ফল পেয়েছে।
আমি ফিরে এসেছি গ্রামবাসী, তোদের জন্য আমি কারেন্ট শক খেয়ে মরেছি। এবার দেখবি তোদের গ্রামের সব কারেন্ট আমি খেয়ে ফেলবো। তোরা অন্ধকারে থাকবি, শুধুই অন্ধকার।
A for apple, apple মানে আপেল। B for ball, ball মানে ball. C for cat, ক্যাট মানে বিড়াল। মা, কারেন্ট চলে গেছে, তাড়াতাড়ি এসো, অন্ধকারে আমার ভয় করছে মা। ও মা, এসো এসো।
ধুর, অসময়ে আবার কারেন্টটা গেল। আসছি দাঁড়া, ভয় পাসনি।
A for apple, apple মানে আপেল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই শীতে কারেন্ট খেয়ে শরীর কেমন 500 ডিগ্রি ভোল্টেজে হট হয়ে গেল। কি যে আনন্দ হচ্ছে আমার। লা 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 লা। ঘুমাও ঘুমাও বাঘ মামা, বেশি করে ঘুমাও।
আরে ঘরে এমন কিসের শব্দ আর আলো কিসের? ওরে বাবা রে!
আহা, ভয় পেও না বউ, কারেন্টের বাল্বটা শুধু বাস্ট হয়েছে, মনে হয় তারের কোনো সমস্যা হয়েছে। কাল একবার বিদ্যুৎ অফিসে খবর পাঠাতে হবে।
এ কি, মিটারের তার কাটা? তার মানে ওই বিদ্যুৎ অফিসের কেউ এসে তার কেটেছে। আমার তো কোনো বকেয়া বিল নেই, অকারণে লাইন কাটা। আজ শালাদের দেখাবো মজা।
কিরে রূপা, তোরও লাইনের সমস্যা হয়েছে নাকি? কাল রাতে আমারও একই সমস্যা হয়েছে। কারেন্ট ছাড়া চলা যায় নাকি? চলো বিদ্যুৎ অফিসে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
দেখুন, আপনারা শান্ত হন, আপনাদের কোথাও মনে হয় ভুল হচ্ছে। আমরা অকারণে কেন লাইন কাটবো? আর আপনাদের তো বিল পরিশোধ আছে, আমরা লাইন কাটার আগে মাইকিং করে জানিয়ে দেই।
হয়েছে, এবার ন্যাকামি ছাড়ুন, জলদি চলুন, লাইন ঠিক করবেন। বিল তো আর মুখ দেখে দিব না।
আচ্ছা, আমি গাড়ি পাঠাচ্ছি। এই Miske, গাড়ি বের করতো।
লাইন ঠিক করে কোনো লাভ হবে না, সব কারেন্ট তো আমার পেটেই যাবে। আহা, গরম গরম কারেন্ট ভোল্টেজ খেতে কি যে স্বাদ। যেই দিকে যাচ্ছে ওইদিকে 420 ভোল্টেজে যাচ্ছে।
আরে আরে, হঠাৎ করে এমন কি হলো? কারেন্টের বাল্ব একদিকে ঝুলে আছে আর অন্যদিকে ফ্যান। না, বিদ্যুৎ অফিসে ফোন দেই। হ্যালো, পল্লী বিদ্যুতের অফিসার বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কি সমস্যা?
স্যার, শিমুলতলি গ্রামে একবার আসুন, আমার ঘরের লাইন হঠাৎ কেটে গেছে।
ওকে, আসছি।
এই এই, কে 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 ওখানে? কে রে? তোর কারেন্টটা এই সময় যেতে হয়?
दिल मेरा जैसे कोई डिश एंटीना था, फ्री का भी कोई चैनल चलता नहीं, सिग्नल नहीं। अरे अल्लाह, मेरे लिए कनेक्शन फेल हो गया। टीवी नहीं चलता, बाती नहीं चलता। না, এভাবে অল্প অল্প কারেন্ট খেয়ে হচ্ছে না, এতে পরিশ্রম হচ্ছে। আমাকে কম পরিশ্রমে বেশি ভোল্টেজ পেতে হবে।
হাই হাই, এটা তো Miske. ওরে বাবা রে, কই গো সবাই, কই দেখো দেখো, Miske কেমন কারেন্ট খাচ্ছে, কই গো?
ইরে কেমন মজা, তোদের গ্রামের সব কারেন্ট ভোল্টেজ আমি খেয়ে ফেলবো। তোরা সারা জীবন অন্ধকারে থাকবি আর পচে মরবি।
দেখ Miske, তুই কিন্তু ঠিক করছিস না, চলে যা বলছি এখান থেকে। মরে গেছিস, ন্যাটা চুকে গেছে, এবার আমাদের শান্তিতে থাকতে দে।
মরেছি তো তোদের জন্য, তোদেরকে কি করে শান্তিতে থাকতে দেই বল?
এভাবে হবে না বাঘমামা, তান্ত্রিক বাবাকে ডাকতে হবে।
হক মাওলা, এই বেটা ভূত, পালা বলছি পালা, নইলে তোর খবর আছে, পালা বলছি।
আমাকে এত সহজে তাড়াতে পারবি না রে। এতদিন কারেন্ট খেয়ে আমার শরীরের ভোল্টেজ বেড়ে গেছে রে, আমার শক্তির সাথে কেউ পারবি না। তান্ত্রিক বেটা, তুইও পারবি না, যা ভাগ এখান থেকে।
তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি দিস? তবেও আমিও ছাড়ছি না।
ওরে বাবারে, গেলুম রে।
কেমন মজা, খা কারেন্ট শক খা।
এই রে, এদের বাঁচাতে হবে।
ওরে হারামজাদা ভূত রে, তোকে আমি ছাড়বো না।
দেখি তুই কি করতে পারিস, কর দেখি কত ক্ষমতা তোর। আমিও দেখব কারেন্ট মিসকে কেমন করে তাড়াস। ওলালা ওলালা, শোনা না শোনা না, লা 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 লা।
তাহলে দেখ, ছু মন্তর ছু, কালা শিয়ালের গু। যা যা, ওই বেটা ভূতকে ধর, যা।
এই রে কেলো হয়েছে, ওরে Miske, পালা বাপ পালা। ওরে বাবা রে, এ তো মারাত্মক কারেন্ট ভোল্টেজ, একেবারে 50,000। ওরে বাপু, গেলুম রে। ও আ।
বেশ হয়েছে, শালার বেটা কারেন্ট খাবি তাই না? খা এবার কারেন্ট খা, ইচ্ছে মতো খা।
এতদিনে কারেন্ট খাওয়া মিচকে সাজা হলো, ওর জন্য অনেক কারেন্ট অপচয় হয়েছে।
হ্যালো অফিসার, আমাদের ট্রান্সমিটারের লাইন কেটে গেছে, জলদি আসুন, পুরো গ্রাম একেবারে অন্ধকার।